আমাদের আলোচনার বিষয় অস্টিকথিস বা অস্থি নির্মিত মাছ। এই অস্টিকথিসের অন্তর্গত মাছেরা হলো রুই মাছ লেবিও রোহিতা, কাতলা মাছ, বিজ্ঞানসম্মত নাম কাতলা কাতলা। এখানে গণ এবং প্রজাতি একই হওয়ায় এটি টিটোনিমের একটি উৎকৃষ্ট উদাহরণ। মৃগেল মাছ, কালবোস মাছ, লেবিও কালবাসু এবং পুঁটি মাছ, আরও অনেক মাছ লক্ষ্য করা যায়। অস্টিকথিসের বৈশিষ্ট্যগুলি: এরা বহুকোষী, কলাতন্ত্রযুক্ত ও ত্রিস্তরীয় প্রকৃতির হয়, অর্থাৎ এক্টোডার্ম, এন্ডোডার্ম ও মেসোডার্ম থেকে থাকে। এছাড়া এরা প্রকৃত সিলোমযুক্ত, এরা কটাটা পর্বভুক্ত, অর্থাৎ জীবদ্দশার কোনো না কোনো পর্যায়ে নার্ভকর্ড, নোটোকর্ড, গলবিলীয় ফুলকা ছিদ্র লক্ষ্য করা যায়। এরা মেরুদণ্ডী ও চোয়ালযুক্ত হয়। এরা অস্থিযুক্ত মাছ। এদের আঁশ সাইক্লয়েড প্রকৃতির হয়ে থাকে। এদের পুচ্ছ হোমোসার্কাল প্রকৃতির হয়ে থাকে। মাছের শ্বাস অঙ্গ হলো ফুলকা। এই ফুলকা কানকোর নিচে অবস্থান করে। বাজার থেকে মাছ কেনার সময় আমাদের মাছের ফুলকার রং লাল আছে কিনা তা ভালো করে দেখে নিয়ে কেনা উচিত, তাহলে মাছটা টাটকা হয়ে থাকে। মাছের জলজ অভিযোজনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হলো মাছের পটকা। মাছের পটকাটে মাছের উদর গহ্বরে অবস্থান করে। এই পটকা দুটো প্রকোষ্ঠ নিয়ে গঠিত। সামনের প্রকোষ্ঠটিকে অগ্রপ্রকোষ্ঠ এবং পেছনেরটিকে পশ্চাৎ প্রকোষ্ঠ বলা হয়। অগ্রপ্রকোষ্ঠ এবং পশ্চাৎ প্রকোষ্ঠের মাঝখানে একটি ভাল্ব থাকে। অগ্রপ্রকোষ্ঠে রেড গ্রন্থি নামে এক বিশেষ ধরনের গ্রন্থি লক্ষ্য করা যায়, যা গ্যাস উৎপন্ন করতে পারে। গ্যাস উৎপন্ন হলে পটকাটে ফুলে ওঠে, তখন মাছ জলের ওপর ভেসে ওঠে। আবার যখন মাছের জলের নিচে ডোবার প্রয়োজন হয়, তখন দুটো প্রকোষ্ঠের মাঝখানে যে ভাল্বটি থাকে সেই ভাল্বটি খুলে যায়, ফলে অগ্রপ্রকোষ্ঠ থেকে বাতাস পশ্চাৎ প্রকোষ্ঠে গিয়ে পৌঁছায়। পশ্চাৎ প্রকোষ্ঠে রেটিয়া মিরাবিলিয়া নামে এক বিশেষ ধরনের রক্তের জাল থাকে, যা এই গ্যাসকে শোষণ করে নেয়, ফলে পটকাটি চুপসে যায় এবং মাছ জলের নিচে ডুবে যেতে থাকে। মাছের দেহে ভি আকৃতি বিশিষ্ট মায়াটম পেশি থাকে। এই মায়াটম পেশি এদের স্বাধীনভাবে সন্তরণে সাহায্য করে থাকে। মায়াটম পেশি ভি আকৃতি বিশিষ্ট হয়। রুই মাছের আঁশ, এটি সাইক্লয়েড প্রকৃতির হয়ে থাকে। এটি উজ্জ্বল বর্ণের হয়। এই আঁশ আর আবর্জনা নয়, একে নতুন সোনা বলা হচ্ছে। মাছের আঁশ রপ্তানি হচ্ছে বিভিন্ন দেশে। এই আঁশ রপ্তানি হচ্ছে চীন, জাপানে। এই দিয়ে তৈরি হচ্ছে শৌখিন দ্রব্য। এখানেই অস্টিকথিস সম্পর্কিত আমাদের যাবতীয় আলোচনা শেষ হলো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধে থাকে তাহলে তোমরা তা আমাকে কমেন্ট করে জানাবে।